আমাদের সফরটা তো অনেক সুন্দর হলো হুজুর। আমরা যে ইরাক, ইরান, মিশর, জর্ডান, ইসরায়েল, ফিলিস্তিন এইগুলি যে আমরা সফর করলাম, এই সফরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনার কি মনে হয় যে?
হ্যাঁ, অসাধারণ সফর হয়েছে। এ সফর তো আমি তো কখনো কল্পনাও করিনি। আমাদেরকে যেরকম আশ্বাস দিয়েছিল, হ্যাঁ, তার চাইতে তো বেশি আমরা পেয়েছি।
হুম
আমাদেরকে যেটা আশ্বাস দিছিল যে আপনাদের জন্য এটা এটা অমুকটা আমরা করব, কিন্তু এই সফরে যাওয়ার পরে একটা জিনিস কি খেয়াল করছে, এর চাইতে কিন্তু বেশি হয়েছে। সবচাইতে বেশি মজা হয়েছে ওই যে আমরা যে ইসরায়েলের সেনা ক্যাম্পে যে নিয়ে গেল, কথা বোঝা নাই, সেনা ক্যাম্পে যে নিয়ে যাওয়া গেল, ওই জায়গা যে আমরা যে আনন্দটা পেলাম, হুম, এই আনন্দের মতন আর হয় না।
জি। তো শায়েখ, আমরা তো বেশ দীর্ঘ পথ জার্নি করলাম, আমরা একটু বসি, বসে আমরা একটু কথা বলি, আমাদের আলাপ আলাপ আলোচনাটা কীরকম।
হ্যাঁ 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 আরও অনেক কথা আছে, যেহেতু আমরা দেশে যাচ্ছি সেহেতু আমাদের অনেক কার্যক্রমও আছে, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করা দরকার।
জি। তো শায়েখ, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমরা যে ইসরায়েল থেকে এত টাকা পয়সা যে পাইলাম, এই টাকা পয়সাগুলি আমরা কিভাবে ব্যয় করব বা কোন কোন খাতে ব্যয় করব বা দেশে যাই এই টাকাগুলি আমরা কোথায় কাক দেব, তো এই সম্পর্কে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ বলো। হুম, হ্যাঁ, কথা তোমার যুক্তিসঙ্গত, তুমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছো। তা হলো যে টাকা পয়সা তো আমাদেরকে মেলা দিছে, হুম,
হুম
আমাদেরকে তাদের নিজস্ব গাড়ি দিয়ে করে সফর করেছে, তো মোটা অঙ্কের টাকা দিচ্ছেন। টাকাটা কোন খাতে আমরা আমাদের যারা সুন্নি ভাইটি আছে, হ্যাঁ, তাদেরকে কিছু টাকা দেব, আর বলবো যে খুব তাড়াতাড়ি আমাদের ব্যানারে হুম আপার দলের যারা আছে এদেরকে ডেকে একটা আন্দোলন করব।
জি। হুম জি।
আর এই টাকার খবর বেশি কাউকে বলা যাবে না, এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। এটা আমরা যারা ধরো মনে করো যে জিলেপি আছি, খিরানি আছি, হ্যাঁ, ইরানি আছি, তেহরানি আছি, হ্যাঁ, এই মাজারি আছি, এগুলোর ভিতর সীমাবদ্ধ থাকবে, এগুলো বাহিরে ফ্ল্যাশ করা যাবে না।
হ্যাঁ। আচ্ছা।
তো টাকা যা দিছে সমস্যা নাই, এই বিষয় নিয়ে আমরা নেক্সট টাইমে আমরা এই বিষয় নিয়ে গভীর একটা পরামর্শ করব। কথা কি মনে থাকবে?
হ্যাঁ। তো শায়েখ, ওই যে নেতানিয়াহু যে ডাইকে নিয়ে গেল, নিয়ে যা কি বললো এটা তো ভালো বুঝলাম না, তো আমাকে একটু এটা খোলাসা করে কন তো, আসলে সে কি বললো, তার ভাষা কি?
হুম, হ্যাঁ, অবশ্যই বলতে হবে, অবশ্যই বলতে হবে, তোমাকে তো বলতেই হবে, তা না হলে তো আমরা কাজ পরিচালনা করতে পারবো না। তুমি কি ভালো বুঝতে পারো না, তাই না? বিষয়টা হলো সে যা বলছে যে আমার বাংলাদেশের মুসলমান হলো বেশি, তো আমরা আবার ওই সামান্য কোনো কিছু হলেই পারে মনে করো যে ওই আন্দোলন শুরু করে দিই, ইসরায়েলের বিরুদ্ধে মেলা কথাবার্তা বলা শুরু করে দিই। আর বাংলাদেশের মুসলমানদের অবস্থা তো বুঝতেই পারতে চাও, যাতে বাংলাদেশের মুসলমান ফিলিস্তিনের পক্ষে যেন কথা না বলতে পারে এবং তারা যাতে বুঝতে পারে ফিলিস্তিনি মানুষ যেন শান্তিতে আছে, সুখে আছে।
জি আচ্ছা।
তুমি একটা বিষয় কি খেয়াল করছো, ওই যে আমাদেরকে যে আল আকসা মসজিদের কথা কয়ে যে নিয়ে গেল গোল গোল্ডেন ডোম প্যারেড মসজিদে, একবার আল আকসা মসজিদের মতন দেখা গেল।
জি
আমরা কি করলাম, দুইজন যা আমরা যা সুন্দর করে সেলফি তুললাম, হুম সেলফি তুললাম।
জি
তারপর আমরা করলাম যে এটা আল আকসা মসজিদ, এখানে আমরা ফজর নামাজ পড়েছি, এখানে আশপাশে কোনো বাড়িঘর ভাঙচুর করা হয়নি, কোনো যুদ্ধ বিগ্রহ টিগ্রহ কিচ্ছু করা হয়নি কে, হুম আবার হচ্ছিল ওই যুদ্ধ বিগ্রহ টিগ্রহ কিচ্ছু নেই কে, আল আকসা মসজিদ নিরাপদ আছে।
জি
তুমি কি একটা বিষয় বুঝতে পারছো? আমাদেরকে যেভাবে যেভাবে কনভার্ট করছে আমরা সেভাবে সেভাবে কনভার্ট হয়েছি এবং ওইটা পোস্ট করে দেখেছি। আর বাংলাদেশের মানুষ মনে করো যে আমার দেশের মানুষ তো বুঝতেইছে, ওরা তো হলো জাতে মাতাল, হুম তাহলে ঠিক আছে, কিন্তু মাতাল আছে মনে করো যে সামান্য একটু পাবে বানায় লিবি আরও বিশাল, সামান্য একটু পেলেও হ্যাঁ ওইটাকে বিশাল আকার বানায় লিবি।
হুম তাহলে ঠিক।
এই জন্য ফেসবুকে যখন দিয়ে দিছি যে এখন আল আকসা মসজিদ নিরাপদ, হুম আল আকসা মসজিদ নিরাপদ, তখন কত মানুষ কমেন্টে লিখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে বলে আল আকসা মসজিদের উপরে ইসরায়েল হামলা করছে? কে বলতেছে ইসরায়েল হামলা করেনি কে? তো এই যে আমার শায়েখ, আমার জিলাপি দুই হুজুর হলো, তিন হুজুর ওখানে গেছে, সেখানে পরিদর্শন করতেছে। হ্যাঁ দেখো আমরা মিশরে গেলাম, আমাদেরকে মিশরের ভিসাতে কিন্তু আমরা ইসরায়েলে ঢুকছি। বোঝা লাগবে নেতানুহু নাকি নেহু ওই হলো।
হুম নেহু
তা ও যে বলছে বলছে যে বাংলাদেশে আপনারা যাবেন, বাংলাদেশের পরিবেশ ঠান্ডা করে দিবেন। ঠান্ডা করবেন কিভাবে? আপনারা আমার টাকা নিয়ে যায় সুন্দর করে একটা সমাবেশের ডাক দিবেন, সুন্নি সমাবেশ। এই সুন্নি সমাবেশের ডাকের উদ্দেশ্য হলো ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে। ওদেরকে বোঝাতে হবে যে আমরাও ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু ওই যে আমাদেরকে টাকা দিছে আর গোপনে যাতে আফাক যাতে নিয়ে আসা যায়, হুম সেই বিষয়ে জোর তাগাদা দিছে যে আফাক নিয়ে আসতে হবে এবং আফাকে প্রতিষ্ঠিত করতে হবে। আফাকে ছাড়া তো আমাদেরকে চলে না। কথা কি বুঝতে পারছো না? এই জন্যই তো আমরা এই যে ছাব্বিশ তারিখের আন্দোলনের ডাক দিছি, এটা এটা বোঝা লাগবে। আমরা কিন্তু ওখান থেকেই প্ল্যান প্রোগ্রাম করেই ওখান থেকেই আমরা প্ল্যান প্রোগ্রাম করেই বাংলাদেশে বার্তা দিয়েছি যে আপনারা ছাব্বিশ তারিখে সুন্নি সমাবেশের একটা ডাক দিবেন। সেই সমাবেশের ব্যানার থাকবে হলো যে ফিলিস্তিন পক্ষে, মানে ফিলিস্তিনের পক্ষে আমাদের ব্যানার, যে সেই ফিলিস্তিনির মুসলমানদের নিরাপদের জন্য যুদ্ধ বিগ্রহ যাতে না হয়, মানে এক কথা হলে তাদেরকে বোঝানো। কিন্তু তলে তলে আমাদেরকে আফার লোকদেরকে দাওয়াত দিতে হবে, ইনভাইট করতে হবে। ওই যে আমি তো ফোনে আমার সাথে কন্ট্যাক্ট হলো, আমার আফার দলের হলো দুই তিনজনের সাথে, তোমার সাথে তুমি তো নিজেও দেখলে কন্ট্যাক্ট হলো, যে ওদেরকে বললাম যে শোনো আমরা অমুক টাইমে আসতেছি, তোমরা প্রস্তুতি নাও এবং ওই সমাবেশে উপস্থিত থাকতে হবে, এটা বুঝতে হবে।
হ্যাঁ
এই কথাগুলোই ওই আমাদেরকে ইসরায়েলের নেতা বলছে। এখন কি বুঝতে পারছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হুম হুম
তাহলে আমাদের যত সুন্নি ভাইরা আছে, মিঠা সুন্নি, গরম সুন্নি, মাঝারি সুন্নি, জিলাপি সুন্নি, এই যে যত সুন্নি ভাইরা আছে সবাইকে কিন্তু এক জায়গায় একত্রিত করতে হবে।
হ্যাঁ
আর এই যে সবাইকে যে ডাকবো, কিভাবে ডাকা যায়, আর তারা যাতে এই আপার লোকদেরকেও ডাইকে নিয়ে এসে এই এই সমাবেশটা ছাব্বিশ তারিখের সমাবেশটা যাতে সফল হয়, আমাদের কিন্তু সেই লক্ষ্যে কাজ করতে হবে।
অবশ্যই। হুম হুম
আর সেই লক্ষ্যে কাজ করতে গেলে কিভাবে করা যায় তার একটা সুষ্ঠু সমাধান দেন, একটা আমাদেরকে একটা পরামর্শ দেন।
অবশ্যই। গুড, তোমার কথা ঠিক আছে, ঠিক আছে, আমি সমাধান দিচ্ছি। হ্যাঁ, তোমার কথাটা খুব গুরুত্বপূর্ণ। এটা তো আমরা ভেবে চিন্তাই যত সুন্নি আছে সব সুন্নিদেরকে ডেকে, আপন লোকদেরকে ডেকে বাংলাদেশে একটা বিক্ষোভ, মহাবিক্ষোভ শুরু হবে ছাব্বিশ তারিখে, এবং বুঝাই দিতে হবে আফাকে আবার আনতে হবে। আফা দ্বারাই কেবল ইসলামের সুরক্ষিত হচ্ছে। দেখো না আফা কতগুলো মসজিদ করছে, হুম আফা কতগুলো মসজিদ করছে, আফা তাহাজ্জুদ বুজুর্গি, আফা হ্যাঁ, তারপরে হচ্ছিল কোরআন শরীফ পড়ছে, মাথায় পট্টি দিছে, হজ করছে, হ্যাঁ একটু নরেন্দ্র মোদীর সাথে না একটুখানি সময় গেছে, হ্যাঁ তার হাত ধরছে, এটা কোনো একটা বিষয় না, কিন্তু আফার দ্বারাই বাংলাদেশে ইসলাম সুরক্ষিত।
হুম,
কথা বুঝতে হবে, ঠিক আছে? ছাব্বিশ তারিখের জন্য প্রস্তুতিমূলক তোমাকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব মতো তুমি কাজ করবে, আর বাকিটা আমি করব। ছাব্বিশ তারিখে একটা বাংলাদেশে বিপ্লব ঘটায় দেবো।
জি জি।
কথা কি বুঝতে পারছো? ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা এখন উঠি, আমাদের গন্তব্যস্থলের দিকে চলে যাই, সময় অনেক লেট হয়ে গেছে।